Good morning everyone, এখন আমরা চলে এসেছি রোপওয়ে চড়ার জন্য, কিন্তু জানি না কি হবে, প্রচুর লাইন পড়ে যায়। এই যে দেখো একজন, আমরা আজকে অনেক সকাল সকাল উঠে পড়েছি আসবো বলে, কিন্তু খুব একটা বেশি ঠান্ডা নেই। সকালের দিকে ঠান্ডা লাগছিল, কিন্তু এখন মোটামুটি ঠান্ডাটা কমই আছে। দেখ আর একজন দেখো আসছে, ওকে কিছু বলতে বললে ও কোনোদিন আসবে না, এখানটা নামে কিছু বলবে না, এখানটা সবাই দেখি ভিডিও করছে এসে। তা আমি ভাবলাম যে এখন তো লাইন দিতে গেছে রোপওয়েতে, তা আমি বলি এখন আমি একটু ভিডিও করে নিই আর তোমাদেরকে দেখাই। দাঁড়া, সেন্ট জোসেফ স্কুলের সামনে আমরা দাঁড়িয়ে আছি, স্কুলটা দেখাবো বলেই যাচ্ছি, মানে পুরো সামনে থেকে দেখাই। দাঁড়া,
দেখো ভালো করে স্কুলটা দেখো, এখানে একটা মুভির শুটিং হয়েছিল, দেখি কারা বলতে পারে সেটা কোন মুভি।
Saint Joseph school.
টিকিটের এখানে অনেক লাইন পড়ে গেছে, সেই জন্য আর ওখানটায় থাকলাম না, চলে আসলাম এখানটায়। দেখো এখানে অনেক কিছু খাবার জিনিস বিক্রি হচ্ছে।
কি আমাদের কোথায় লাইন?
এই যে আমাদের লাইন, আমরা বেশ অনেকটা কাছাকাছিই লাইন পেয়েছি। দেখো আমাদের সামনে দশ না কুড়ি জন মতন হবে। তারপরে এই যে আমরা সবকটা দাঁড়িয়ে আছি, দেখো ওয়েট করছি, এখনো টিকিট কাউন্টার খোলেনি, সবে নটা বাজে আর দশটার সময় কাউন্টার খুলবে। ওই জন্য খিদেও পেয়ে গেছে, কারণ আমরা কিচ্ছু না খেয়ে রোপওয়ে চড়ার জন্য সকাল সকাল চলে এসেছি, ওই জন্য একটু চা খেতে চলে আসলাম।
কি হলো? রোপেতে একজন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, এখন আমরা চা খেতে চলে এসেছি, চা খাওয়া হচ্ছে। আর আরেকজন ক্রিম বিস্কুট খাওয়ার জন্য দেখো কাঁদছে, কিন্তু ওকে ক্রিম বিস্কুট দেওয়া হবে না। কি করছে দেখো, কি করছে দেখো, দুষ্টুমি করছে। চা খেয়ে নিয়ে তারপরে রোপে চড়ে তারপরে দেখা যাক কোথায় আমাদের আর যাওয়ার আছে, তারপরে যাওয়া হবে, কারণ এখনো টিকিট দেয়নি, অলরেডি লম্বা লাইন পড়েছে, মনে হচ্ছে আমরা টিকিট পেয়ে যাব।
কাউন্টারটা খুলে দিয়েছে আর আমরা অনেকটা কাছাকাছি চলে এসেছি, আর মাত্র যে কয়েক পরেই টিকিট যাবো। দেখো এটাই অনেকটাই এগিয়ে এসেছি, সবাই আমাদের মতন তাকিয়েছে কখন টিকিটটা নেবে, কারণ টিকিট নিয়ে তো আবার লাইনে যেতে হবে। এই যে এখানটাতে একদম সামনে এসে গেছে, আমাদের মনে সবার লাড্ডু ফুটছে আমরা টিকিটটা পাবো, কারণ এটা চড়ার জন্য না সবাই তাড়াতাড়ি ঘুম থেকে, তোমাদের তো আগেই বললাম আমরা ঘুম থেকে উঠে চলে এসেছি তাড়াতাড়ি।
আমাদের রোপওয়ে টিকিট হয়ে গেছে, এবার আমরা যাবো গিয়ে ওখানে লাইন দেবো, তারপরে কোথায় কোথায় যাই আজকে তোমাদের সেগুলো।
মোবাইল আনেনি বলে রোপওয়েটা হলো, বলে মোবাইল আনেনি বলে রোপওয়ে হলো আমাদের।
হ্যাঁ হুম হুম চলো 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 যাচ্ছি।
ये ये चार जाइए जाइए।
আমরা কাছাকাছি চলে এসেছি, আর একটুখানি, তার মানে আর সাত আট জনের পরে আমাদের লাইনে রোপওয়েতে। দেখো প্রায় কাছাকাছি চলে এসেছি, আর অল্প কটা লাইন আছে।
দেখো রোপওয়ে করে তার মানে আমাদের সামনে থেকে একটা করে যাচ্ছে আর একটা করে ফেরত আসছে, মানে তোমরা যাও নইলে রিটার্ন চলে আসতে পারবে। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে এবার পালা আসবে, এবার পালা আসবে, কিন্তু আমরা বেশ অনেকটা পিছনে। আমরা ভেবেছিলাম যে মনে হয় যে পনেরো কুড়ি জনের পরে আমাদের লাইন, কিন্তু না, এক একজনের সাথে চার পাঁচজন করে রয়েছে। মানে আমাদের আগে প্রায় তিরিশ চল্লিশ জন পরে তারপরে আমরা, তাও যে আমরা পেয়েছি সেই জন্য তো আমরা তাড়াতাড়ি হয়ে যাবে। আমরা এখন লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি যে আসছে, তো মানে দেখতে বেশ ভালো লাগছে। কারণ আমরা যখন যাব তখন তো আর ভিডিও করা যাবে না।
ফাইনালি একদম আমরা পুরো সামনে চলে এসেছি। এবারে হচ্ছে কি আমরা উঠবো, দেখো একদম সামনে চলে এসেছি। এবার হলো আমাদের লাইন, শুধু সরে যাবে না। দেখো মেরে পতি দেব বসে আছে।
কালো আসছে না, এইদিকে ভালো আসবে মনে হচ্ছে। আমার একটা ছবি তুলে দেখি।
ওয়াও, খুব সুন্দর লাগছে। তারপরে একটা শর্টস করবে।
এটাকে ছাড়ছে আর দেখা যাচ্ছে না মনে হয় কি।
রোপওয়ে থেকে জাস্ট নিচের ভিউটা দেখো, জাস্ট আউ, মানে এতটা সুন্দর লাগছে দেখতে। ভয় লাগছিল, খুব আস্তে আস্তে রোপওয়েটা যাচ্ছিল, তাও না মাঝে মাঝে মানে খুবই ভয় লাগছিল।
হ্যাঁ,
আর তার মধ্যে আমার হাজবেন্ডের মনে পড়েছে কবে কোন রোপওয়ে থেকে নাকি ছিঁড়ে পড়ে গেছিল, ও সেটাও মাঝে মাঝে বলছে।
দুটোতেই তো ছাড়ছে, কোথাও বেরিয়েছে নাকি?
এখন একটা জিনিস বোঝানো যায় না যে ফোনটা পড়ে গেলে এমন কিছু নয়, ঠিক আছে?
ভয় লাগছে কিন্তু খুবই ভালো লাগছিল, খুবই ভালো লাগছিল দেখতে, এতটা সুন্দর লাগছিল দেখতে।
সে যদি ক্ষতি থাকে ক্ষতি হবে, কিন্তু ওর সাথে এমন কিছু ডকুমেন্ট এমন কিছু থাকে যেগুলো তুমি ইয়ে করতে পারবে না।
মানে এতক্ষণ যে ওয়েট করেছিলাম, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে কষ্ট হচ্ছিল, এখন একটু মনে শান্তি এসেছে। এই যে দেখো সবাই মিলে একটু একবার করে দেখা হচ্ছে, আবার একটু কথা বলা হচ্ছে। আর এখানটায় দেখো না, জিকো একদম দেখো শান্ত হয়ে বসে ও নিচের দিকে তাকিয়ে আছে।
জিকো বাচ্চা বলছি আমরা আমরা ওখানে বল নিয়ে খেলছিলাম, জালে পড়ে পড়ে যেতে
মানে আমাদের থেকে তো ও কোনো যে দুষ্টুমি কিছুই করেনি, মানে খুবই শান্ত হয়ে বসেছিল। মাঝে পড়ে একটু পায়ের আওয়াজ করছিল, আমরা শুধু বলছিলাম অমনি আওয়াজ করিস না করিস না, মানে ও একটু টুক করে জোরে জোরে যখনই আওয়াজ করছে তখনই রোপওয়েটা দুলছে। আর আমাদের তখন একটু ওদের ভয় লাগছিল না, আমি আমারটা বলছি, আমার তো ভয় লাগছিল। ওরা বলছে না আমাদের কোনো ভয়ই লাগছে না, আবার মাঝে মাঝে বলছে না একটু একটু লাগছে। কিন্তু খুবই ভালো লাগছে। শুধু বাইরেটা দেখো, মানে এতটা সুন্দর লাগছে দেখতে দেখতে, মানে কখন যে আমরা কাছাকাছি চলে এসেছি বুঝতেই পারিনি।
এবার মনে হয় কাছাকাছি এসে গেছে, একটু স্পিডটা মনে হয় বেড়েছে।
তারপরে মাঝে দেখলাম একটা তার মানে যাচ্ছে, ওদিক থেকে একটা যাচ্ছে আর এদিক থেকে একটা, মানে একটার সাথে ক্রসিং হবেই।
এটা দেখো এটা যাচ্ছে।
ওখানে গিয়ে অনেকে তো আবার বললাম অনেকে হয়তো ঘোরে, আবার কেউ কেউ আবার চলে আসে।
এই বাবু করো না, অমনি করো না, অমনি করো না,
আমাদের ইচ্ছা আছে ওখানটায় গিয়ে ঘুরবো, দেখা যাক জায়গাটা কেমন, গিয়ে আগে নামি, যদি ভালো লাগে কিছুক্ষণ থাকবো।
না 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 করিস না।
আর আমরা সেইভাবে টিফিন করিনি, জাস্ট চা খেয়ে আবার রোপওয়ের লাইনে চলে এসেছিলাম। ওখানে গিয়ে কিছু খাওয়ার ইচ্ছা।
দেখো আমরা চলে এসেছি, মানে
এতক্ষণ ধরে যে আসছি, কখন যে শেষ হয়ে গেছে, মানে আমরা কাছাকাছি চলে এসেছি বুঝতেই পারিনি। এই যে দেখা যাচ্ছে, এবারে আমরা নামবো এখানটাতে, নেমে দেখা যাক এখানে কি কি আছে বা কেমন জায়গা এটা।
এবার কি সুন্দর পরিষ্কার আসছে।
অনেকে তো দেখলাম সঙ্গে সঙ্গে ব্যাক করছে, কিন্তু আমরা তো ঘুরবো বলেই তেমন ইচ্ছা আছে। রোপওয়ে থেকে নেমে ঘুরছি, এখানে একটা ছোট মতন পার্ক আছে। অনেকক্ষণ পরে একটু কুয়াশাটা কেটেছে, ওই জন্য পাহাড়টা হালকা হালকা দেখা যাচ্ছে, কিন্তু ভালোই ওয়েদারটা খুব সুন্দর রয়েছে। তাও যেহেতু এখানটায় এমনি মেঘলা মেঘলা ধরন করে রয়েছে, রোদও উঠেছে, কিন্তু তাও পরিষ্কার সব কিছু দেখা যাচ্ছে না। তিনজনে মিলে বসে একটু আড্ডা মারছে, ফটো মটো অনেক তোলা হয়ে গেছে। এবার আবার রোপওয়ে করে আমরা ওদিকে চলে যাব। আমার বর দেখো একা একা ঘুরছে, আমি যদি বলি তুমি একটা কিছু বলো, ও কিছু বলতে পারবে না। তোমার কেমন লাগছে বলো বলো।
কেন আমি কেন বলবো, তুমি নিজে দেখতে পাচ্ছ না?
যা বাবা, আরে আমার তো ভালো অবশ্যই লাগছে, তোমার কেমন লাগছে তো আমি একটু জানতে চাইবো, কারণ তুমি তো আমাকে ঘুরতেটা এনেছো, সেজন্য তোমার ভালো লাগাটা তো খুবই দরকার। আমরা সেলফি স্টিক, ও সেলফি স্টিক অর্ডার করেছে, আমার তো খুবই খুবই ভালো লাগছে।
তোমার কেমন লাগছে সেটা তুমি বলো।
ও সেলফি স্টিক অর্ডার করেছে, আমরা বারুইপুর স্টেশনে এসে গেছি, তখন ডেলিভারি বয় ফোন করেছে তোমাদের সেলফি স্টিক এসেছে, যার জন্য আমরা স্ট্যান্ডও নিইনি। এই যে আমি ভিডিও করছি সব হাতে ধরে ধরে ভিডিও করা, জানি না কেমন হবে বা তোমরা দেখছো তোমাদের কেমন লাগবে তাও জানি না, তাও সবাই অনেক কষ্ট করে ভিডিও করছি। সবাই কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগে আমাদের ভিডিও দেখতে। তোমাদেরকে পার্কটা দেখাই, ছোট্ট মতন একটা পার্ক। আমরা রোপওয়ে থেকে নেমে এখানটায় আসলাম। এখন দেখো একটু দেখা যাচ্ছে, ফাইনালি একটু পাহাড়টা দেখা যাচ্ছে, তাও দেখো কতটা আবছা আবছা, মানে এখনো পুরো যেন চারিদিকে যেন সেই কুয়াশা মেঘ মেঘ ঢাকার মতন হয়ে হয়ে রয়েছে। দেখো এখানে একটা চার্চও রয়েছে, দেখছিলাম কি একটা চার্চের নাম বললো সে ভুলে গেছি। খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর। তার মানে ক্যামেরাতে পরিষ্কার আসছে না, কিন্তু আমরা পরিষ্কার দেখতেই পাচ্ছি, ভালো মতনই সব দেখা যাচ্ছে, কিন্তু হালকা কুয়াশা থাকার জন্য পুরোপুরি পরিষ্কার ঠিক আসছে না। ওরা এখন ওখানটায় বসে আছে তিনজনে মিলে।
আর আমি একটু ভিডিও করে নিচ্ছি ফাঁকেতে, কারণ আজকের অনেক জায়গায় ঘুরতে হবে। আমরা রোপ থেকে নেমে এখানটা এখন খেতে চলে এসেছি। দেখো এই যে একটুখানি নেমে ও বসে গেছে, আমিও খাবো, আমারও খাবার চলে এসেছে। গান চলছে, মনে হয় না অ্যাড তার মানে এ কথাগুলো অ্যাড করতে পারবো। দেখো এখান থেকে এত সুন্দর লাগছে দেখতে, বাও কি সুন্দর লাগছে। দেখো আরেকজন একা একা বসেই আমাকে ছেড়ে দিয়ে একা একা বসেই খেয়ে নিচ্ছে। আমাদের ঘোরা এদিকে হয়ে গেছে, আবার আমরা রোপওয়ে করে ওদিকে ফেরত যাব, এই জন্য আবার উঠছি। উঠে লাইন পড়ে গেছে, এখানে অনেকেই দাঁড়িয়ে আছে।
আমাদের রোপওয়ে ঘোরা হয়ে গেছে, রোপওয়ে করে ওদিক থেকে এবার আমরা নেমে গেছি। নেমে এবার আস্তে আস্তে আমরা বেরিয়ে যাব। আর তোমরা কে কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমরা কোনো ভিডিও দিলে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন চলে যায়।
এবারে নামতে হবে আমাদের এতগুলো সিঁড়ি, এবার নামতে হবে এতগুলো সিঁড়ি, নামো।
আজকের এখানে এই ভিডিওটা শেষ করলাম। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আবার দেবো, পরের কোন স্পটে গেলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমাদের সামনে থেকে একটা টয় ট্রেন যাচ্ছে, কিন্তু এটা ধোঁয়া বেরোচ্ছিল না, ওই জন্য আমি বলছিলাম যে জাস্ট একটু আগেও যা গেল সেই সেম জিনিস গেল।
এটা পুরো একদম আমাদের কাছে থেকে যাচ্ছে।
তাহলে বন্ধুরা টাটা, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।